আমি বলতে চাচ্ছি অভিনয়, নাচ, গান, কবিতা আবৃত্তি করা কিংবা গল্প বলা, যেটাই হোক না কেন, তো সেটা সম্পূর্ণভাবে বিকশিত যাতে হয়, কারণ এটা ধীরে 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 প্রত্যেকেরই স্থান পরিবর্তন করতে হবে। আমি যখন নায়ক ছিলাম, যখন রোমান্টিক হিরো ছিলাম, পরবর্তীতে ইমেজ চেঞ্জ করেছি, অনেক কিছু করেছি, অনেক সংগ্রাম, অনেক ত্যাগ তিতিক্ষা সাধনার পরেই তো আজকে পরিণত। সুতরাং এই চেঞ্জ ওভারে যেন আমাদের এই সে সমস্ত ছোট ছোট ছেলেমেয়েরা, তারা প্রতিভা নিয়ে যারা জন্মলগ্নে যারা আসে, তারা যেন বিকশিত হতে পারে, তাদেরকে যেন পথ দেখানো যায়, সেই কাজটি এখন আমি মনে করি আমাদের করা উচিত। আমি মনে করি যে কাজ হচ্ছে এবং আমরা যারা সহযোগিতা করছি, এটা আমি মনে করি যে আমরা যারা সংস্কৃতির সঙ্গে জড়িত বিভিন্ন শাখায়, আমি যেমন সিনেমাতে এসছি, নাটক, অভিনয় ইত্যাদি করেছি, তো সেখানে আমি মনে করি যে আমাদের যে নাটকের যারা অভিনয় শিল্পী হবেন, সিনেমায় যারা অভিনয় শিল্পী হবেন, তারা তো ছোট অবস্থান থেকেই তারা তৈরি হবে। অতীতে আমরা দেখেছি অনেকেই নতুন কুড়ি থেকে তারা এসেছে এবং ভালো করেছে এবং দেশ এবং জাতির কাছে তারা অত্যন্ত পরিচিত, জনপ্রিয় মুখ। তো এই ২৫ বছর পরে, ২৫ বছর আগের থেকে ধারাবাহিকভাবে চললে সেই ২৫ বছর যাবৎ যে সমস্ত শিল্পীরা, তারকারা তৈরি হতে পারত, সেখানে কোনো গ্যাপ সৃষ্টি হতো না। এখন আমরা একটা নাটক করতে গেলে হয়তো সেই চরিত্র অনুযায়ী সেরকম জনপ্রিয় শিল্পী পাই না, একটা চরিত্র অভিনেতা পাই না। কিন্তু আগে সবসময় এটা ধারাবাহিকতা থাকার কারণে যারা পরিচালক ছিলেন তারা সবসময় তাদের নাটক সিনেমা করার জন্য শুধু তো নায়ক নায়িকা হলে চলবে না, চরিত্র অভিনেতা লাগবে, বাবা লাগবে, শ্বশুর লাগবে, ভিলেন লাগবে, অনেক কিছুর প্রয়োজন পড়বে। তো সেই সমস্ত শিল্পীগুলোর অভাব হচ্ছে। আমি মনে করি এই নতুন কুড়ির মাধ্যমে সেই অভাবটা পূরণ হবে এবং আমরা এক ঝাঁক এই নতুন শিল্পী পেয়ে যাব এবং তাদেরকে যদি আমরা নার্সিং করি, তাদেরকে যদি ঠিকমতো ব্যবহার করি, তাহলে পরে আমাদের এই শূন্য স্থানটা পূরণ করবে এই নতুন কুড়ির ছেলেমেয়েরা। সাংস্কৃতিক বান্ধব বলতে আমাদের যে সময়টা ছিল সেটা ছিল একটা অ্যানালগ পিরিয়ড। এখন এই প্রযুক্তির কারণে, আকাশ সংস্কৃতির কারণে এখন তো কিন্তু কোনো বাউন্ডারি ওয়াল নাই। এখন আমাদেরকে প্রতিযোগিতা করে টিকতে হবে সারা বিশ্বের সাথে। অবশ্যই আমাদের নিজস্ব সংস্কৃতিকে নিয়েই আমাদের প্রতিযোগিতা করতে হবে। আমরা যদি হঠাৎ করে ফলো করতে চাই কারো সংস্কৃতি এই আকাশ সংস্কৃতির কারণে, তাহলে পরে আমরা পিছিয়ে পড়ব এবং আমাদের পক্ষে প্রতিযোগিতায় দাঁড়িয়ে সফল হওয়াটা অনেক কঠিন হবে। তবে এই যে রিয়েলিটি শো, যেভাবে এখন এটা বিভিন্ন আমাদের টেলিভিশনে, বিশেষ করে চ্যানেলগুলিতে আসে, সেখানে কিন্তু পথপ্রদর্শক হিসাবে এই নতুন কুড়ি ছিল বিটিভি প্রথম এই রিয়েলিটি শো, এবং সেখান থেকে অনেক তারকা শিল্পী তৈরি হয়েছে, জন্ম নিয়েছে, তারা নাটকে জনপ্রিয় হয়েছে, চলচ্চিত্রে জনপ্রিয় হয়েছে। আমি নিজেই একজন বিটিভির এনলিস্টেড আর্টিস্ট এবং নাটকের মেইন আর্টিস্ট ছিলাম। তো সেখান থেকে আমার পদযাত্রা শুরু হয় এবং চলচ্চিত্রে বিকশিত হয় বেশি। সেই জন্য বলছি আর কি যে এখনকার সময়ে নিজের প্রতিভাকে নিজের বিকশিত করতে হবে, যে আর্টিস্ট হবে তাকে সাধনা করতে হবে, তাকে তার লক্ষ্যে পৌঁছানোর জন্য তার পরিচালক কিংবা তার যে গুরুজন থাকবে, যে টিচার থাকবে, তাকে যথাযথ সম্মান দিয়ে তাকে সেই শিক্ষাটা নিতে হবে। কারণ আমাদের এই লাইনটাই হচ্ছে গুরু শিক্ষার লাইন, গুরুমুখী বিদ্যা, যেখান থেকে আমরা সরে গেছি বলে আমার মনে হয়।
হ্যাঁ, গুরুমুখী বিদ্যা।
বর্তমান প্রজন্ম তাদের গুরু হয়ে গেছে হলো বিভিন্ন রকমের আকাশ সংস্কৃতির মাধ্যমে যে সমস্ত বিনোদনগুলো তারা দেখে, নাটক দেখে, অভিনয় দেখে, সেগুলো তাদের কাছে বেশি রকম ইন্সপায়ারিং হয়, কিন্তু সেটা ফিনিশড প্রোডাক্ট তারা দেখে, এই কথাটা তারা ভুলে যায়। নতুন কুড়ি যেখান থেকে শুরু হচ্ছে, এই নতুন কুড়িরা তো একেবারেই নতুন, সুতরাং তাদেরকে বলতে হবে যে রাজনীতি তোমার করতে হলে রাজনৈতিক দলে গিয়ে তাদের আদর্শে উদ্বুদ্ধ হয়ে রাজনীতি করবে, কিন্তু সংস্কৃতির অঙ্গনে রাজনীতি করার দরকার নেই। তুমি তোমার যে শিল্পী সত্তা আছে, তোমার যে সংস্কৃতির প্রতি তোমার যে দায়বদ্ধতা আছে, তোমার যে প্রতিভা আছে, সেটাকে বিকশিত করার জন্য তুমি যেখানে কাজ করছো সেখানে মনোনিবেশ করো, সেখানে সাধনা করো, তাতে করে বাংলাদেশের সংস্কৃতি সমৃদ্ধশালী হবে।
দায়বদ্ধতা আছে।
বাংলাদেশ সারা বিশ্বে, আজকে যেমন আমাদের ক্রিকেট সারা বিশ্বে দাপিয়ে বেড়াচ্ছে, ঠিক তেমনিভাবে আমি মনে করি যে আমাদের বাংলাদেশের সংস্কৃতিও বিশ্ববাজারে প্রতিযোগিতা করে একদম টপ পজিশনে চলে যেতে পারে। পরিচালকই তো আমাদেরকে ব্যবহার করেন, প্রযোজকরা ব্যবহার করেন, কিন্তু আমাদেরকে ব্যবহারকারী যেহেতু নাই বলেই মনে হয় আমার কাছে, এবং এইটাকে নতুন করে চলচ্চিত্রের ক্ষেত্রে যেটা, সেটা যারাই সরকারে থাকবেন, সরকার সেই চলচ্চিত্রকে নতুন করে সাজাতে হবে, নতুন করে সব কিছু তৈরি করতে হবে। কারণ অ্যানালগ সিস্টেমের ভিতর দিয়ে এদেশের চলচ্চিত্র জন্মগ্রহণ করে এবং জনগণের হৃদয়ে প্রবেশ করে যায়, এবং এটা ছিল একটা সর্ববৃহৎ পারিবারিক বিনোদন। সেইখানে এখন যেহেতু ডিজিটালাইজেশন যুগ, সব কিছু ডিজিটাল, তো আমাদেরকে আবার নতুন করে তরুণ প্রজন্মকে সামনে নিয়ে তাদের জন্য একটা আউটলেট তৈরি করে দিতে হবে, তাদের জন্য রাস্তা খুলে দিতে হবে, তাদের জন্য দ্বার উন্মুক্ত করতে হবে, যেন এই ইয়াং প্রতিভা যারা রয়েছে, তরুণ যারা রয়েছে, তাদেরকে এই প্রযুক্তিতে শিক্ষা দিয়ে নতুন করে চলচ্চিত্র শিল্পকে আবার গড়ে তুলতে হবে।